Hello my dear student, welcome back to the class. So আজকে আমি তোমাদের ইংলিশের সাজেশন দিচ্ছি, ঠিক আছে? তোমাদের ইংলিশ 2024 HS পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এই সাজেশনটা, কারণ এই সাজেশনটি শুধু আমার নয়, এখানে দুটি খুব গুরুত্বপূর্ণ বই, সাজেশন বই, একটা হচ্ছে samrat exclusive আর একটা হচ্ছে challenger. এই বইগুলো খুব বেশি প্রচলিত আমাদের এখানে ছাত্রছাত্রীদের মধ্যে। সো আমি এই দুটি বই থেকে আজকের ক্লাসের এমসিকিউ গুলো কালেক্ট করেছি অ্যান্ড কিছু সাথে সাথে আমি নিজস্ব সাজেশন থেকে কিছু এমসিকিউ দিচ্ছি। টোটাল আজকে 22টি এমসিকিউ তোমাদের সাথে ডিসকাসড হবে। এইগুলো তোমরা কি করবে, প্রথমে প্র্যাকটিস সেটের মতো কি করব, আমি তোমাদের চারটে করে অপশন দেবো অ্যান্ড অ্যান্সারটা আমি বলবো না, প্রথমে তোমরা অ্যান্সারটা করবে, ঠিক আছে? সেটার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় দেওয়া হবে অ্যান্ড তারপরে আমি সঠিক উত্তরটা তোমাদেরকে বলে দেবো। সো তোমরা যারা samrat exclusive পড়ছো বা challenger বই নিয়েছো পড়ছো, বা চাও যে challenger থেকে এমসিকিউ করব, samrat exclusive থেকে এমসিকিউ করব বা অন্য যে কোনো সাজেশন থেকে এমসিকিউ করব, তাহলে তোমাদের বিশেষ হেল্পফুল হবে। যদি বইটি নেই অ্যান্ড ক্লাস করতে চাও, বইটি কিনতে চাও কিন্তু কিনতে পারছো না, ঠিক আছে, কোনো কারণে হোক, এই ক্লাসটি দেখো, বই আর কেনা লাগবে না, কেনার দরকার পড়বে না, কারণ সেই বইগুলি থেকেই আমি আজকের ক্লাসটি তৈরি করেছি। সো বেশি দেরি না করে চলো ক্লাসটি শুরু করা যাক। হ্যাঁ, রেডি থাকবে কিন্তু অ্যান্সার দেওয়ার জন্য, ঠিক আছে? চ্যাট বক্সে তোমরা 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি দেওয়ার চেষ্টা করবে। After 5 second I will answer. Okay, let's start with the first question. The Tsar asked the hermit. Tsar হারমিটকে জিজ্ঞাসা করে। 1 question, 2 question, 3 question, এগুলো ব্যাস লাগা উচিত ছিল। ওকে, 3 question কোনটা হবে? 1 2 3 4 কোনটা হবে? Option A 1, option B 2, option C 4 and option D 3 question. Okay, চলো 5 সেকেন্ড হয়ে গেল। হ্যাঁ, 5 সেকেন্ড হতে বেশি সময় লাগে না। যারা অপশন ডি করেছো, ওকে, তাদের ঠিক 3 কোশ্চেন। যার মানে কি? যার মানে রাজা। আর রাশিয়ান ভাষায় কিংকে বলা হয় জার। ওকে, এটা জার পড়াবে। ওকে, জার যদি বাংলায় লিখি জার। আর হারমিট মানে সন্ন্যাসী। সন্ন্যাসীকে কয়টি প্রশ্ন জিজ্ঞেস করেছিল? 3টি। Okay, let's go for The second question. দেখো, the bearded man who was wounded by, এই দাড়িওয়ালা লোকটি আহত হয়েছিল কাদের দ্বারা? Wounded by the Tsar's son, রাজার ছেলের দ্বারা, the jar friend, রাজার বন্ধুর দ্বারা, the jar himself, রাজা নিজেই আহত করেছিল, the jars bodyguard. কোনটা হবে? চলো 5 সেকেন্ডে দিলাম। ABCD type করে জলদি। Be fast my dear student. Yes, answer যারা ডি করেছো তাদের একদম ঠিক। ওকে, ডি হবে কারেক্ট অ্যান্সার, ডি মানে এটা the Tsar's bodyguard. Next কোয়েশ্চেনটা দেখো, 3 নাম্বারটা, the hermit ওয়াজ, সন্ন্যাসীটি ছিল কেমন? টল অ্যান্ড উইক, লম্বা এবং দুর্বল, শর্ট অ্যান্ড উইক, খাটো এবং দুর্বল, ফ্রেজাইল অ্যান্ড স্ট্রং, ঠিক আছে, অ্যান্ড ফ্রেজাইল অ্যান্ড উইক, কোনটা হবে? ABCD। চলো টাইপ করো 3 ABCD। তোমরা কেমন টাইপ করবে দেখো, বেশি লেখার কোশ্চেনটা লেখো না, দরকার নেই, কোশ্চেন লেখার দরকার নেই, জাস্ট 3 ডট দিয়ে নিয়ে যেটা তোমাদের মনে হবে, যেমন এটা কারেক্ট অ্যান্সার কোনটা হবে ডি, তো এরকম জাস্ট টাইপ করে দিলে 3D হয়ে গেল। That's it. Let's go for the next question. 4 নম্বরটা দেখো, the hermit received none but, hermit এদের ছাড়া কাউকে গ্রহণ করতেন না। এদের বলতে কাকে বোঝানো হচ্ছে এখানে? নান বাট, ঠিক আছে, the Tsars, the kings, the common folk, the learned man, কোনটা হবে? ABCD option type করো, ABCD 4, option D is the correct answer. Okay, option, sorry, option C is the correct answer, option C এটা কমন ফোক, সাধারণ লোকেদের, সাধারণ লোকেদের, option C is the correct answer. চলো নেক্সট কোশ্চেনে যাই। 5 নাম্বারটা দেখো, the wounded man was actually, wounded ম্যানটা কে ছিল? এনিমি অফ the hermit, হারমিটের শত্রু, the enemy of the Tsar, জারের শত্রু, ফ্রেন্ড অফ জার, জারের বন্ধু, ডিসাইপল অফ the hermit, হারমিটে অর্থাৎ সন্ন্যাসীর ডিসাইপলস, ছাত্র ছিল, ওকে, শিষ্য ছিল। কোনটা হবে? ABCD type করো, 5-এর বি, ওকে, এটা কারেক্ট অ্যান্সার, 5-এর B is the correct answer. Okay, নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি, 6 নম্বরটা দেখো, the most necessary man is he, সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক কোনটা? হি, আচ্ছা, উইথ হুম you work, যার সাথে তুমি কাজ করো, অপশন এ বলছে। অপশন বি বলছে with whom you are, option C বলছে with whom you live, option D বলছে who helps you in trouble, যে তোমাকে সমস্যায় সাহায্য করে, অসুবিধায়। কোনটা হবে কারেক্ট অ্যান্সার? অপশন কোনটা ঠিক? চলো করো করো। ওকে ওকে, যারা বি করেছো তাদের ঠিক, যার সাথে তুমি আছো। ওকে, যখন যার সাথে থাকবে সেই হচ্ছে তোমাদের জন্য important person, with whom you are. Next question, the hermit lived in a, hermit থাকতো কোথায় থাকতো? ফরেস্ট, জঙ্গলে, ডিজার্ট, মরুভূমিতে, হিলি রিজন, পাহাড়ি এলাকায়, উড, উড মানে জঙ্গল, ফরেস্ট মানে জঙ্গল, উড মানে জঙ্গল, ঠিক আছে। কিন্তু আমাদের পড়ায় যেটা আছে সেটা তো ফরেস্ট নেই আমাদের, ওকে, আমাদের ফরেস্ট নেই, আমাদের কি আছে? উড আছে। তো গল্পে উড আর ফরেস্টের মধ্যে সামান্যটুকু পার্থক্য হলেও আমাদের যেহেতু উড অপশনে দেওয়া আছে, সো ডেফিনেটলি আমরা উডটা অ্যান্সার করব। ওকে, চলো এটা বলে দিলাম তোমাদের। নেক্সট কোশ্চেনে যাব আমরা, এবং তোমাদের 5 সেকেন্ড টাইম দেবো এটাই করার জন্য। To answer the three question of the Tsar there came, জারকে তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এসেছিল learned man, learned scientist, learned councillor, a learned man. কোনটা হবে? A B C D option করো। এ বি সি ডি কোনটা হবে correct answer my dear student? করো। ওকে, যারা এ করেছো অপশন লার্ন ম্যান, এটা ঠিক, option A is the correct answer. Okay, a learned man হবে না, একজন এসেছিল, অনেকজন এসেছিল, সায়েন্টিস্টটাও হবে না। ওকে ওকে ওকে, সায়েন্টিস্টটাও হবে না, লার্ন কাউন্সিলরটা হবে না। ওকে ওকে, চলো আগে দিকে যাই। 9 নম্বর question, the Tsar fell asleep, the Tsar fell asleep, jar ঘুমিয়ে পড়েছিল, রাজা ঘুমিয়ে পড়েছিল কোথায়? অন the hermit's bed, সন্ন্যাসের বিছানায়, অন the threshold, দরজার সেই মুখখানা যেটা আমরা বলি, দরজার কি বলে ওটা আমরা বলি চৌকাটা, হ্যাঁ একদম দরজায়, ঠিক আছে। অন the green গ্রাস, সবুজ ঘাসের মধ্যে, অন his luxury bed, তার নিজের আরামদায়ক বিছানার মধ্যে। কোনটা হবে কারেক্ট অ্যান্সার? করো।
ওকে, যারা করেছো হারমিট বেড তো তাদের ভুল হবে, হারমিট বেড হবে না, থ্রেশহোল্ড হবে, ঠিক আছে? B is the correct answer. Okay, on the threshold. Next question দেখো 10 নম্বর, the wounded man asked for something to drink. Wounded man জিজ্ঞেস করে something to drink when, যখন he the, এখানটায় দাঁড়া হবে না, he fell fainted, the Tsar was sleeping, the blood from his wound stopped flowing, or option D, he saw the hermit drinking something. কোনটা হবে? A, B, C, D বলো। ওকে, যারা করেছো অপশন এ তাদের কিন্তু ঠিক হবে না। ওকে, অপশন এ তো হবে না, ভুল। অপশন সিটা কারেক্ট হবে, ঠিক আছে? যখন তার রক্ত পড়া বন্ধ হয়ে যায় তার ক্ষত স্থান থেকে, এটা হবে correct answer. Okay, the blood from his wound stop flowing. Next কোশ্চেনে যাব। ওকে, তোমরা এগুলোকে পারলে নোট ডাউন করে রাখো, ঠিক আছে? নাহলে ক্লাসটা আরেকবার এই সপ্তাহের মধ্যে কখনো সময় বের করে দেখে নেবে। 11 নম্বর কোয়েশ্চেন দেখো, according to the learned man, the Tsar should have council of wise men to অবশ্যই একটা কাউন্সিল থাকা দরকার ওই জ্ঞানী লোকেদের হিসাবে। কেন? To know the right person to talk to or have clear idea about common people. R option C বলছে know the way to the hermits, এটা হার্ট নেই, এটা বাট নেই, এটা হার্ট হবে, hermit hut. And D, decide correctly the time for every action. কোনটা হবে? কোনটা হবে কারেক্ট অ্যান্সার করো। ওকে, যারা অপশন ডি করেছো তাদের ঠিক হবে কিন্তু option D, decide correctly the time for every action, যে কোনো কাজের পূর্বে তার সঠিক সময় জানার জন্য, ঠিক আছে? বুদ্ধিমান লোকের কাউন্সিল থাকা দরকার। অপশন 12 তো দেখো, counselor, priest, doctors and the warriors are the list of common people, the most necessary person suggested by the learned man. Traitors, as the learned man said, are the persons to accompany the judge to the wood. কোনটা হবে? এটা বেশি সময় না ভেবে তোমরা করে দিবে। কোনটা? আচ্ছা করো করো, তোমরা করো, নিজে করো আগে। ইয়েস, দেখো করার চেষ্টা করো।
হ্যাঁ, যারা বি করেছো, option B, the most necessary person, সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক সাজেস্টেড বাই লার্নিং, জ্ঞানী লোকেদের দ্বারা, ওই যে শিক্ষিত জ্ঞানী গুণী লোক এসেছিল তাদের হিসাবে, ঠিক আছে? Option B is the correct answer. Okay, let's go for the next question. Okay, 13 নম্বর প্রশ্নটি দেখো তোমরা। The third question of the Tsar is related of the Tsar. Okay, জারের third প্রশ্নটা যেটা ছিল, 3 নম্বর কোশ্চেনটা, সেটা কোন জিনিসের সাথে রিলেটেড ছিল, সম্পর্কিত ছিল? Important time, important place, important action আর important occupation. Okay, option D, ঠিক আছে, এটা আমি করে দিচ্ছি তোমাদের জন্য। Option D is the correct answer. Important occupation, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটা? নেক্সট কোশ্চেন দেখো তোমরা 14 নম্বরটা। The hermit answered the question of the Tsar. Hermit জারের প্রশ্নগুলির উত্তর দিল। Option A, just when asked, option B, the same day, option C, the next day, option D, in front of the wounded man. কোনটা হবে? তোমাদের গল্পটা বলে দিচ্ছি, তোমরা এটার অ্যান্সারটা ভাবো, টাইপ করো, অতক্ষণে আমি বলছি। সন্ধ্যার সময় একদিন রাজা যে আছে, ওকে, জার যে আছে, সে এক হারমিটের সাথে দেখা করতে গেল। রোগা লিকলিকে এই হারমিটের সাথে দেখা করতে গেল। সে সন্ধ্যা পর্যন্ত আসলো না। কোথায়? নিজের বাসায়। সন্ধ্যা পর্যন্ত তার মাটিগুলা কুড়ে দেয়, গর্ত কুড়ে দেয়, ওকে, বীজ বপন করার জন্য, এবং সে ফিরে আসে না, সন্ধ্যা পর্যন্ত সেখানেই থেকে যায়। এবার এদিক থেকে একটা লোক দৌড়ে আসে, দৌড়ে আসে এবং তাদের সামনে আসে, সে মূর্ছিত হয়ে পড়ে যায় এবং জার আর হারমিট তাকে ঘরে তুলে নিয়ে যায় এবং জার তার সেবা যত্ন করে। যেহেতু সারাদিনের ক্লান্তি থেকে সে ক্লান্ত হয়ে পড়েছিল, পরিশ্রম, সারাদিনের পরিশ্রম থেকে সে ক্লান্ত হয়ে পড়েছিল, সেই জন্য সে সেখানে তারই দরজার মুখে একদম শুয়ে যায়। ওকে, দরজার মুখে শুয়ে যায়, থ্রেশহোল্ডে শুয়ে যায় এবং পরের দিন সকালে সে উত্তরগুলি পায়। তাহলে পরের দিন অর্থাৎ অপশন কোনটা হবে? The next day.
ওকে, ক্লিয়ার? চলো আগে দিকে যাই। 15 নম্বর কোয়েশ্চেনটা, when the bearded man came running out of the wood, জঙ্গল থেকে ওই বিয়ার্ডেড লোকটা কখন দৌড়ে আসছিল? The sun began to sink, যখন সূর্য অস্ত যাওয়ার জন্য প্রস্তুত ছিল, আর আফটার সানসেট, সূর্য অস্ত যাওয়ার পর, অ্যাট নাইট, রাত্রে, অ্যাট সানরাইজ, সূর্য ওঠার সময়। করো তোমরা, কোনটা হবে কারেক্ট অ্যান্সার করো। ইয়েস, যারা অপশন এ করলে তাদের ঠিক আছে। Okay, the sun began to sink, যখন সূর্য অস্ত যাওয়া শুরু করেছিল। ওকে, অপশন এ। পরের question, the bearded man was hurt. The bearded man was hurt, দাড়িওয়ালা লোকটা আহত হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল কার দ্বারা? হার্ট যে হয়েছিল, আহত হয়েছিল বা ক্ষতিগ্রস্ত হয়েছিল যাই বলো তোমরা, সেটা কোথায় হয়েছিল? অন his stomach, পেটে, অন his head, মাথায়, মানে কোথায় লেগেছিল ওর চোট? হার্ট মানে চোট লাগা। বিয়ার্ডেড ম্যানটির চোট কোথায় লেগেছিল? পেটে, মাথায়, মাথায়, হেড নাকি চেস্ট, বুকে, নাকি ফেস, চেহারায়? কোনটা হবে correct answer? My dear student, correct answer হবে অপশন কোনটা বলো, বলো তোমরা জলদি টাইপ করো। Yes, option A is the correct answer, stomach, পেটে। Option A is the correct answer. Okay, হয়েছে? চলো পরের প্রশ্নে যাই। তাহলে এটা হলো অপশন এ। 17 নম্বর, seeing the Tsar the hermit, জারকে দেখে হারমিট কি করলো? Welcome him with a bucket, welcome, become angry on him, offered him drink, R option D বলছে greeted him and went on digging. কোনটা হবে? এ বি সি ডি বলো। ওকে, 5 সেকেন্ড হয়ে গেল। যারা অপশন ডি করেছো গ্রিটেড হিম, তাকে গ্রিট করে হাই হ্যালো হয়ে যায়, তারপর সে নিজে কাজ করতে থাকে, খনন করতে থাকে, ডিগ করতে থাকে, মানে ঠিক আছে। Option D is the correct answer. পরের কোশ্চেনটা দেখো, 18 নম্বর, Giving the spade to the Tsar, the hermit sat down. কোদালটা দিয়ে হারমিট বসে পড়লো কোথায়? অন the bench, বেঞ্চের মধ্যে। অপশন বি বলছে অন the ground, মাটিতে। Option C on a chair under the tree, গাছের তলায় একটা চেয়ারে। অপশন ডি বলছে went to the hut to take rest. Okay, তার ঘরের মধ্যে চলে যায় আরাম করার জন্য। কোনটা হবে কারেক্ট অ্যান্সার? করো 5 second. Okay okay, I hope তোমাদের হয়ে গেছে। ইয়েস, যারা অপশন বি করেছো তাদের ঠিক আছে, on the ground. Next question, 19 number. Okay, 19 number, the Tsar agreed with none of the answer as. কোনো উত্তরের সাথে যার সম্মতি দেখায়নি, অ্যাগ্রি হয়নি, তাহলে কেন হয়নি? Option A, the answer had no moral value, উত্তরগুলি কোনো মোরাল ভ্যালু ছিল না। Option B, the answer were given in different languages, উত্তরগুলি ভিন্ন ভিন্ন ভাষায় দেওয়া হয়েছিল। Option B, the answer were corrupted, অ্যান্সারগুলি corrupted ছিল। অপশন ডি বলছে the answer were different. কোনটা হবে বলো? ইয়েস my dear student, যারা করেছো option D, the answer were different is the correct answer. Okay, option D. Next 20 নম্বরটা দেখো, to meet the hermit the Tsar went. যা হারমিটের সাথে দেখা করতে জার গিয়েছিল on horse back and then on feet, ঘোড়ার পিঠে করে এবং তারপর চলে নিয়ে, তারপর চলে মানে হেঁটে নিয়ে। Option B on a chariot, একটা রথে, অন ফুট পায়ে হেঁটে, অন এ প্লাকুইন। কোনটা হবে? হ্যাঁ একদম ঠিক my dear student, option A is the correct answer. Okay, option A on a horse, প্রথমে ঘোড়ার পিঠে যান এবং তারপর কিছু দূর তার হাট অর্থাৎ সন্ন্যাসীর গৃহে পৌঁছানোর আগে ঘোড়া থেকে নেমে হেঁটে নিয়ে যান।
21 নম্বর question, 21। Okay, when the Tsar approached the hermit he was, যখন জার হারমিটের কাছে পৌঁছায় তখন সে করতেছিল, সে ছিল কি করতেছিল? ইন his meditation, সে তার ধ্যানে মগ্ন ছিল। Digging the ground in front of his hut, তার ঘরের সামনে মাটি খুঁড়তেছিল। Digging the ground outside the wood, জঙ্গলের বাইরের দিকে সে মাটি খুঁড়তেছিল। নাকি সুইং সিড, বীজ বপন করতেছিল? কোনটা কারেক্ট হবে বলো? ইয়েস, যারা করেছো option B, digging the ground in front of his hut, তাদের ডেফিনেটলি ঠিক হবে। Okay, option B is the correct answer, digging the ground in front of his hut. Okay, next কোশ্চেনটা দেখো, 22। The Tsar repeated his question after digging. Tsar repeat করেছিল তার প্রশ্নটা আফটার ডিগিং, ঠিক আছে, খনন করার পর। ওয়ান বেড একটা গর্ত, টু বেড দুটা গর্ত, অল the bed সব গর্ত, the seed beds বীজ বপন করার গর্ত। কোনটা হবে কারেক্ট অ্যান্সার? ওকে, এটাই আজকের লাস্ট কোশ্চেন। সো একদম ভালো করে তোমরা উত্তরটা করো। যারা করেছো অল the beds তাদের কিন্তু ঠিক হবে না, ভুল। আর যারা করেছো the seed beds তাদেরও ভুল। আর যারা ওয়ান বেড তাদেরও ভুল। তাহলে বাঁচলো কোনটা? Two beds. Two beds is the correct answer. Okay, এটা হচ্ছে correct answer. So my dear student, আজকে 22টা কোশ্চেন তোমাদের জন্য ছিল। I hope তোমাদের ক্লাসটি ভালো লেগেছে এবং তোমরা অনেকে অনেক করতে পেরেছো। কারা কতটা নাম্বার পালে, ঠিক আছে, কাদের কতটা কারেক্ট হলো, তোমরা কমেন্টে ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট বক্সে জানিয়ে বলবে। ওকে, কেমন লিখবে? এরকম লিখবে। যদি তোমরা 22-এ 22 পেয়ে থাকো তাহলে লিখবে 22 বাই 22। ওকে, বা 20 পেলে 20 বাই 22, বা 10 পেলে 10 বাই 22। ওকে, তাহলে আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, ক্লাসটি ভালো লেগেছে এবং তোমরা অনেক পড়াশোনা করছো। আজকের ক্লাসটিকে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।